এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেটুকু দেখতে পাচ্ছি টানা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গের দিকে টানা কিন্তু তাপমাত্রার পরিস্থিতি কিন্তু উঠছে, অর্থাৎ ঊর্ধ্বমুখের দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড কিন্তু অস্বস্তিকর ব্যাপার কাজ করতে পারে বেশ কিছু জায়গার উপরে, আমরা দেখাবো। তো দেখুন, আমরা শুধু বলতে পারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, এবাকি কিন্তু জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই। বর্ষা কিন্তু লেটে প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। তো সেই ক্ষেত্রে কবে থেকে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে আমরা সেটা দেখাচ্ছি, অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আমরা যদি বলি 16 তারিখ রবিবার 16ই জুন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে, আমরা সেই তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন, এখানে যদি আমরা 16 তারিখের ব্যাপারটা বলি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সংক্রান্ত জায়গা, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, মনমোহন সিংহ, শিলং, সিলেট, শিলচর, গুয়াহাটি এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি। এখানে কিন্তু শিলিগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা আজকের আবহাওয়ার আপডেটটা দেখে ফেরত আসছি, আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা কি। আমরা সরাসরি 11ই জুন অর্থাৎ আজকে মঙ্গলবার, আজকে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা একদম দেখুন একটা থেকে দেখাচ্ছি। দেখুন একটা থেকে যদি দেখাই, আমরা শুধু বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত একটু বলতে পারি, জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু কিছুটা ধানবাদ, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, দেখুন সমস্ত জায়গা জুড়ে হবে না, আমি আবারও বলছি সমস্ত জায়গা জুড়ে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। দেখুন এখানটাতে কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কিছুটা দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, কিছুটা পশ্চিমাঞ্চলের কিন্তু জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান এই জায়গাগুলোর উপরে কিন্তু স্থানীয় মেঘ, বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি এবং কোথাও কোথাও একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে এবং সেই ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে কালকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আমরা রাজশাহী বিভাগের দিকে কিন্তু একটু বৃষ্টিপাতের আশঙ্কা দেখেছি, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, একটু ধানবাদের দিকে হয়েছে, পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত একটা আগামীকাল সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দেখেছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা এবারে বলতে পারি বাংলাদেশ বা উত্তরবঙ্গের দিকটা এবারে যাচ্ছি। দেখুন দক্ষিণবঙ্গের ব্যাপারটা অনেকে জানতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলছি দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা আমরা দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি। আজ 11ই জুন আমরা যদি বাংলাদেশের কথাটা বলি, আমরা একটু ত্রিপুরা এবং কুমিল্লা, ঢাকা, মনমোহন সিংহ দেখুন এখানে আপনার কালাই, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। আমরা একটু বিকেলের দিকে এগিয়ে নিয়ে যাব। বিকেলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কি কি পাচ্ছি দেখুন, আমরা এখানে পাচ্ছি, আমরা দেখুন একটু টানা 5 দিনের দেখাবো। দেখুন এখানে কিন্তু আবহাওয়া চরমভাবে পরিবর্তন হচ্ছে, সেটা আপনারা কিন্তু বুঝতে পারছেন। এখনের আপডেট কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু লাগছে না, সেটা কিন্তু দেখুন একটা প্রেডিকশান যে করা যায় সেই ক্ষেত্রে আমরা যে করব সেই ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তন। দেখুন যেই আপডেটটা আমরা দেখে দিচ্ছি সেই ক্ষেত্রে তার পরবর্তী ক্ষেত্রে সেই আপডেটটা কিন্তু পরিবর্তন ঘটছে, অনেক 100%-র ভিতরে 100%ই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা সেই ক্ষেত্রে দিতে পারছি না, অনেকটাই পরিবর্তনের মানে আমরাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি, এরকম আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো আমরা মোটামুটি যখন 5টার সময় এগিয়ে এসেছি তখন কিন্তু দেখুন এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কিছুটা পশ্চিমাঞ্চল, কিছুটা আরামবাগ, কিছুটা খড়গপুর, এখানে বাঁকুড়া, তারপরে এখানে দুর্গাপুর, কাটোয়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে দেখুন এ পাশটা বাংলাদেশটার দিকে দেখালে আমরা কি কি পাচ্ছি, আমরা একটু পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর। তারপরে আপনার এখানে মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার এই সংক্রান্ত জায়গার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। আমরা উত্তরবঙ্গের দিকে দেখুন ঢাকার দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। ঢাকার দিকে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির আশঙ্কা আমরা দেখলাম। আমরা দেখছি এটা কটার দিকে হচ্ছে, তো আমরা এটা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু একটু ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, এখানে কিশোরগঞ্জ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। সিলেট, শিলচর, মনমোহন সিংহ, সিলেট এবং এইখানটায় আপনার রয়েছে কিছুটা উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলার সম্ভাবনা। তারপর দেখুন রাতের দিকে যখন যাচ্ছি এখানে কিন্তু সিলেট, শিলং, মনমোহন সিংহ এইগুলোর দিকে বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দেখতেই পাচ্ছেন 12 তারিখ অর্থাৎ আগামীকাল বুধবার। আমরা বুধবারের পরিস্থিতিটা যদি বলি, বুধবারও সেই দেখতে পাচ্ছি। দেখুন 11 এবং 12 অর্থাৎ 11ই জুন এবং 12ই জুন এখানে কিন্তু বেশ কিছু জায়গা পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, বাঁকুড়া, এখানে কিছুটা রাজশাহী, কিছুটা মেহেরপুর, এইগুলোর উপরে এবং কিছুটা বর্ধমান, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এ বাকি জায়গায় কিন্তু বৃষ্টিপাত নয়, কিন্তু বিক্ষিপ্তভাবে দেখুন স্থানীয় মেঘ না উঠলে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আমরা দেখছি না। দেখুন সেই ক্ষেত্রে আমরা 13 তারিখ যাচ্ছি। 13 তারিখের কি পরিস্থিতি, 13 তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত শিফট করছে। দেখুন এখানে কিন্তু একটা বড় ধরনের কোনো কিন্তু সিস্টেম আসতে হবে, তবেই কিন্তু পরিবর্তন এবং গরম থেকে মুক্তি মিলতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। দেখুন 14 তারিখ থেকে এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা বিরাট পরিমাণে বৃষ্টিপাত। দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কুচবিহার, এখানে ঠাকুরগাঁও, এখানটা কিশোরগঞ্জ, এখানে রংপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমরা একটু ছোট করে দেখাবো স্ক্রিনটা, যাতে দক্ষিণবঙ্গের ব্যাপারটাও আমরা দেখাতে পারি। তো তারপরে আমরা দেখুন যাচ্ছি এখানে সোমবার, শনিবার এখানটায় দেখুন এইখানটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, এখানে আপনার রয়েছে কোথায় রয়েছে মালদা, এই জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আমরা ভ্রুকুটি দেখছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। প্রচণ্ড ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা আমরা একটু ফেরত আসছি, আমরা সরাসরি একটু রেডার অ্যাপসে প্রবেশ করি, একটু উপগ্রহতে প্রবেশ করব। আমরা উপগ্রহতে কি কি পাচ্ছি দেখুন, আমরা এই মুহূর্তে কিন্তু পাচ্ছি মেঘ ধরেছে। এই দেখুন এখানে কিন্তু পোখরার দিকে একটা মেঘ ধরার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা একটু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে মেঘ। দেখুন বর্ষার সিজন, আমরা কিন্তু এখনও বলছি বর্ষার সিজন, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ধরুন একটা মৌসুমি বায়ু ঢুকছে, তার ক্ষেত্রে মেঘ প্রবেশ করতে পারে, মেঘ প্রবেশ করে কিন্তু স্থানে স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন এটা কিন্তু মানে কেটে কেটে বৃষ্টিটা হতে পারে। কোথাও দেখবেন ঝিরঝিরে বৃষ্টিপাত হচ্ছে, কোথাও অসহ্য গরম হচ্ছে। কেননা দেখুন জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে ঢুকছে। দেখুন এখানে জলীয় বাষ্পর পরিমাণ দেখতে পাচ্ছেন আপনারা, প্রচণ্ড পরিমাণে আমরা কিন্তু জলীয় বাষ্পর পরিমাণ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার কিন্তু পশ্চিমের জেলাগুলোর উপরে হতে পারে। তারপরে দেখুন ভুটানের দিকে বৃষ্টিপাত হচ্ছে। তারপরে এখানে আমরা সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার উপরে মেঘ এবং রাতের দিকে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গার উপরে আমরা কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। তারপরে আমরা আরেকটু আপনাদেরকে বৃষ্টিপাত মোড দিয়ে দেখাবো। আমরা সরাসরি বৃষ্টিপাতটা একটু অন করব। দেখুন এখানে বৃষ্টিপাতটা অন করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতি ভয়াবহ পরিস্থিতি কিন্তু ধারণ হতে পারে। দক্ষিণবঙ্গের আমরা ব্যাপার যদি বলি সেই ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন না এলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে না। আস্তে আস্তে কিন্তু অনুকূল পরিস্থিতি আসবে। কিন্তু দেখুন এটা একটু টাইমের ব্যাপার হচ্ছে। ট্রাপস লাইন অর্থাৎ যে ট্রাপস আমাদের মৌসুমী ট্রাপস আছে, সে ট্রাপসটা কিন্তু হিমালয় থেকে কিন্তু কিছুটা নিচের দিকে নামছে, কখনো উপর দিকে উঠে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাতটা পাচ্ছি না। আমরা উত্তরবঙ্গের দিকে কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলছে। দেখুন কখনো ভারী বৃষ্টি হতে পারে, কখনো উত্তরবঙ্গের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দক্ষিণবঙ্গে দেখুন এখানে কিন্তু পরিবর্তন যতক্ষণ না হচ্ছে, আমরা কিন্তু দেখুন এতদিনের যে আবহাওয়ার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু বলতে পারি এই আবহাওয়ার আপডেট কিন্তু মিসিং হতে পারে এবং কিন্তু এই আবহাওয়ার আপডেট নাও লাগতে পারে। আমরা কিন্তু এখানে আপনাদেরকে বলে রাখছি, ঠিক আছে। দেখুন আবহাওয়া এত পরিবর্তন দাদা যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু বলতে পাচ্ছি না যে একদম সঠিকভাবে ওই জায়গাগুলোতেই বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ থেকে আমরা যে আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, 10 তারিখ থেকে একদম টানা 17 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা কিন্তু 14-15-র পর থেকে ভারী থেকে অতি ভারী হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা আবহাওয়াতে একটা পরিবর্তন হচ্ছে, যে আবহাওয়ার পরিবর্তন আপনারাও টের পাচ্ছেন, হয়তো বুঝতে পারছেন যে আবহাওয়াতে কীরকম পরিবর্তন ঘটছে, আমূল পরিবর্তন হচ্ছে। সেই ক্ষেত্রে আমরাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি। দেখুন এখানে যদি বলি 16 আমরা জুন যদি বলি, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি উত্তরবঙ্গের দিকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানে মনমোহন সিংহ, সিলেট, একটু এখানে বাংলাদেশ বিভাগ, একটু রংপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি আমরা কিন্তু 17 তারিখ পর্যন্ত দেখাবো। এটা টানা দেখাচ্ছি আপনাদেরকে। সেই ক্ষেত্রে দেখুন টানা কিন্তু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক মিসিং হবে, অর্থাৎ অনেক আবহাওয়াতে পরিবর্তন বদল ঘটে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি আপনাদেরকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ, অর্থাৎ সকালের আপডেটে কিন্তু সকাল পর্যন্তই একটা বিবেচনা করা উচিত, বিকেলের কিন্তু আপডেটটা একটু বিকেল পর্যন্ত এ করা উচিত। সেই ক্ষেত্রেও দেখছেন যে লাগছে না, অনেক জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, অনাবৃষ্টি হচ্ছে, কোথাও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, অতি ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে আমাদের যা পরিস্থিতি চলছে কিন্তু অতি ভয়ঙ্কর গরমের যে একটা রোষানল চলছে, কিন্তু প্রচণ্ড কিন্তু ক্ষয়ক্ষতি, একটা কিন্তু মানুষের যে একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি আমরা 17ই জুন সোমবার পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম। সেই ক্ষেত্রে আমরা দক্ষিণবঙ্গের ব্যাপারে কিছু পাচ্ছি না। দেখুন আমরা এখানে কিছু তথ্য দিয়ে রাখতে চাচ্ছি যে যদি কোনো পরিবর্তন হয়, যদি কোনো বড় পরিবর্তন বা কোনো চেঞ্জ আসে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টি হতে পারে। এবার কি দক্ষিণবঙ্গের স্থানীয় মেঘ অর্থাৎ বজ্রগর্ভ মেঘের সঞ্চার না হলে, স্থানীয় মেঘ না উঠলে সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত প্রযোজ্য নয়। বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি, বেশ কিছু জায়গার উপরে অত্যন্ত তাপপ্রবাহ জারি। এইভাবে কিন্তু প্রচণ্ড ঘাম হতে পারে, অস্বস্তিকর গা জ্বালা জ্বালার মতন পরিস্থিতি এরকম কিন্তু অনুভূত হতে পারে। আমরা এবারে একটু আপনাদেরকে সরাসরি চলে যাব এখানে একটু বৃষ্টির পরিমাণ মুডটা দেখাতে। দেখুন আমরা যদি একটু 12 ঘন্টা দিয়ে দেখাই আপনাদেরকে, 12 ঘন্টা দিয়ে দেখালে কি হচ্ছে দেখুন, 12 ঘন্টার ভিতরে আমরা বৃষ্টিপাত পেতে পারি। দেখুন আলিপুরদুয়ার অর্থাৎ কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে, ঠাকুরগাঁও। দেখুন আমরা বলতে পারি অর্থাৎ আমরা আগামীকাল 10ই জুন রাতের দিকে উত্তরবঙ্গ লাগোয়া বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আমরা দক্ষিণবঙ্গের ব্যাপার যদি বলি, পশ্চিমের দিকের জেলাতে রাতের দিকে বৃষ্টিপাত হয়েছে, বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টি, কোথাও বজ্রবিদ্যুৎ হয়েছে, শুকনা বজ্রবিদ্যুৎ হয়েছে, অর্থাৎ বৃষ্টি হয়নি, বিদ্যুৎ চমকেছে, এরকম কিন্তু বেশ কিছু জায়গায় হয়েছে। ঠিক আছে, আমরা যদি এটাকে নেক্সট 24 ঘন্টা করে দেই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। 3 দিনের ভিতরে যদি দেখি, 5 দিনের ভিতরে, 10 দিনের ভেতরে, 10 দিনের ভেতরে যদি দেখাই, এইখানটাই দেখুন, এখানটায় আমরা দেখতে পাচ্ছি কত দেখতে পাচ্ছেন, হাজার 1058 mm বৃষ্টিপাত, 89 mm বৃষ্টিপাত, ভাবতে পারছেন 1189 mm বৃষ্টিপাত, মানে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। এরকম কিন্তু পরিস্থিতি এখনও উত্তরবঙ্গের দিকে জারি রয়েছে। দক্ষিণবঙ্গের ব্যাপারটাতে যেন বারবার পরিবর্তন ঘটছে, বারবার কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা মোটামুটি এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এবারে আমরা একটু চলে যাব, আপনাদেরকে দেখাবো একটু সরাসরি টেম্পারেচারে, যে টেম্পারেচার আর কি থাকবে, টেম্পারেচারের খবর কি, টেম্পারেচার কি বাড়বে না কমবে। আমরা একটু দুদিনের টেম্পারেচার দেখাবো, আজ 11ই জুন এবং 12ই জুন। অর্থাৎ আমরা একটু চলে যাব দুপুরের দিকে। আমরা যদি দুপুরের দিকে বলি বন্ধুরা, সেই আবার একই পর্যায়ে কিন্তু ফিরে আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। পুরুলিয়ার দিকে 42, বাঁকুড়ার দিকে 44, দুর্গাপুরের দিকে 41, এখানে আপনার রয়েছে ধানবাদের দিকে 44, বর্ধমানের দিকে 37, এইখানটায় চাকুলিয়ার দিকে 41, গোয়ালতোড়ের দিকে 41, চন্দ্রকোনা 39, বিষ্ণুপুর 40, ঝাড়গ্রাম 40, খড়গপুর এখানে আপনার 39, বালিচক এখানে কিন্তু 38, চন্দ্রকোনা হচ্ছে 39, তো মোটামুটি জামশেদপুর 43, এখানে চন্দননগর 36, সাতক্ষীরা হচ্ছে 35, শ্যামনগর 34, হলদিয়া 33। তো মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পশ্চিমাঞ্চল থেকে একদম উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে কিন্তু একটা গরমের দাপট। তবে আমরা সবথেকে বেশি পশ্চিমাঞ্চল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু পশ্চিমাঞ্চলে বেশিরভাগ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আমরা 12ই জুন অর্থাৎ আগামীকাল আমরা চলে যাব একটা। বন্ধুরা অতি কিন্তু ভয়ানক পরিস্থিতি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর দেখতে পাচ্ছেন। ধানবাদের দিকে কিন্তু 45 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা অতিরিক্ত গরমের পরিস্থিতি কিন্তু ভয়াবহ পরিস্থিতি, কিন্তু একদম প্রচণ্ড দাবানলের মতন পরিস্থিতি হতে পারে। আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে।